নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছে দূরে সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। চলুন আজকে আরেকটি নতুন রান্না বা ব্লগ নিয়ে চলে এসেছি, আমার সাথে থাকবেন। সকালে টিফিনে থাকছে রুটি আর আলু ঝিঙে পোস্ত। এই যে আমি এটা নিয়ে নিয়েছি, ওনাকে দিয়ে দিয়েছি, উনি বারান্দায় বসে খাচ্ছে, দেখাচ্ছি। তো ভোট, ওর জন্য রোদ কম উঠেছে। এই দেখুন বেশ অল্প অল্প হাওয়া দিচ্ছে, ওয়েদার দারুণ, প্রকৃতিও বলছে শান্ত থাকো সবাই। এবার খেয়ে দিয়ে আমরা ভোট দিতে যাব। এই যে রুটি, আলু ঝিঙে পোস্ত। ভোট দিতে এসেছি। এই যে ভোট দিয়ে হয়ে গেছে। আঙুল দেখো, আঙুল দেখো, আঙুল কোথায়? এই যে দুজনের হয়ে গেছে ভোট। এবার বাড়ি যেতে হয়ে গেছে, খুব ভালো, হ্যাঁ, যে স্কুল, এই হচ্ছে আমাদের ভোট কেন্দ্র।
ভালো দেখেন।
হোটেল কাম মানে এই বাড়ি ঘরোয়া মতোই রান্না। আজকে এখান থেকে খাবার যাবে, খাবার গেলে দুপুরবেলা দেখাবো কি খাবার নিচ্ছি আজকে। সম্পূর্ণ নিরামিষ, কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন না। ভোট দিতে এসেছিলাম, হোটেলটা দেখে গেলাম। আর এই যে Jessore road, Kolkata to Bongaon border, এই হচ্ছে যশোর রোড। আর ভোট কেন্দ্রটা বাইরে দিয়ে দেখাচ্ছি, দেখুন এই যে যশোর রোড। এটা যেন কি কি বলে, এটা ইন্টারন্যাশনাল কি হাইওয়ে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল হাইওয়ে যশোর রোড। এটা এখান থেকে একদম বাংলাদেশ বর্ডার, কলকাতা থেকে বাংলাদেশ বর্ডার, যশোর, বাংলাদেশের যশোর পর্যন্ত। হ্যাঁ, তাই এটার নাম মনে হয় যশোর রোড না? এই যে এটা হচ্ছে আমাদের কলতান ভবন, এখানে নানান রকম অনুষ্ঠান হয় ভাড়া নিয়ে। আর এই কলতান ভবনের পাশেই যে প্রাইমারি স্কুল, এই স্কুলের মধ্যে ভোট হচ্ছে। দাঁড়ান আমি একটু জুম করছি। ওই যে দেখুন স্কুল, ওই স্কুলে ভোট হচ্ছে। হাতটা কাঁপছে, রোদ ভীষণ প্রচণ্ড। এই একটা ইংলিশ মিডিয়াম স্কুল, আর এখানেই বাজার আছে, এই যে ভোট কেন্দ্র বাজার, এই যে ফুলের ফুল বিক্রি হচ্ছে। আর এই রাস্তার উল্টো দিকে বাজার আজকে কম বসেছে, কারণ ভোট তো তাই। পাশে মাংসের দোকানও হয় কাছে, খাসির মাংস ওই যে ঝুলছে, দেখতে পাচ্ছেন কি না। আর এদিকে চায়ের দোকান আড্ডাজন, এই যে তো খাবো না আড্ডাজন। এ বাবা জুতোটা ছিঁড়ে। হচ্ছে জিম সেন্টার, আমার মেয়ে এখানে জিম করতে আসে। আর পাশেই সুরক্ষা। এই যে ভোট দিতে গেছিলাম, জুতোটা গেল ছিঁড়ে, খোঁড়াতে খোঁড়াতে বাড়ি ফিরছি। আর একটু তালশাঁস নিয়ে এসেছি এই বছরের প্রথম। আমি আমার পরিবারের সবাইকে, আমার বাবাকে যেটা দেখতাম, সারা বছরের ফল একটু না একটু মুখে দেওয়াতে, আমি সেই রীতিটা বজায় রেখেছি। সারা বছরের ফল একটু হলেও আমি আমার ফ্যামিলি, আমি নিজে খেয়ে থাকি, কোনো ফল বাদ নেই, সব একটু না একটু, এটা নাকি নিয়ম। আর জ্যৈষ্ঠ মাসে তো আরও অনেক নিয়ম আছে, সেগুলো পরে বলবো। এবার খোঁড়াতে খোঁড়াতে বাড়ি চললাম আজকে। এই যে আমাদের পাড়াটা আগের দিনও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এই যে একটা ঘাট, ওপাশটায় আমাদের বাড়ি। ওপাশ থেকে সবসময় আপনাদের ভিডিও করে দেখাই, আর আজকে এ পাশটা দিয়ে তুললাম। এই দেখুন, ওই যে খেজুর গাছ, দেখুন খেজুর গাছে খেজুরগুলো হলুদ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। কথা বলতে পারছি না, চোখের মধ্যে ঘাম চলে আসছে। তাও আজকে ওয়েদারটা একটু ঠান্ডা। এই যে ঘাট, জল এই পর্যন্ত চলে আসবে বর্ষা হলে। আজ অল্প করে চিংড়ি মাছ এনেছে, বলেছিল পটল চিংড়ি খাবে, তাই আমি বললাম কি চিংড়ি মাছগুলো তো বেশ বড় বড়, তুমি একটা নারকল এনে দাও, আমি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করি, অনেকদিন খাই না। এবার তার জন্য চিংড়ি মাছগুলো ধুয়ে ছুলে নিয়েছি, আর এখানে নারকল কুড়িয়ে নিয়েছি, কালো সর্ষে দিয়েছি একটু ধুয়ে, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এটা একটু বেটে নেব।
আমি যা ঘরে রান্না করি রোজ করে সেটাই তো আমি দিয়ে থাকি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারি আমি একদম কাঁচা করি না, কাঁচা খেতে পারি না আমরা, অনেকে কাঁচা তো করে। আমি একটু হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটা হালকা করে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। আর এই যে নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ, হলুদ, নুন দিয়ে বেটে নিয়েছি। একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আমি যেভাবে করি সেটাই দেখালাম, আপনারা হয়তো অন্যভাবে করতে পারেন। যদি আমারটা ভালো লেগে থাকে, আমার চিংড়ি মাছের মালাইকারি, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে, Mousumir Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। এটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে নাড়িয়ে নেব, হালকা একদম। আর পাশে রান্নাঘরে প্রচণ্ড গরম জানেন তো, রান্নাঘরে থাকতে পারছি না, তাই নিচে পায়ের সামনে একটা টেবিল পাখা চালিয়ে রেখেছি, তার শোষো আওয়াজটা আসছে। হালকা করে নাড়িয়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি না টমেটো কুচিটা নাও দিতে পারেন, আমি একটু দিলাম। আর হচ্ছে যে বেটে রাখা নারকোলটা সবটা দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু বাটিটা ধুয়ে জল দেব। জল দেওয়ার পর দিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু লাল লঙ্কা গুঁড়ো, আর 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা তেল, যেটা দিলে এবার স্বাদটা আসবে। কাঁচা তেল দিলাম, এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই যে এবার ঢাকা দিয়ে দেবো। যে আমগুলো পেড়ে এনেছিলাম সেগুলো পেকে গেছে, এই যে এনে রেখেছি, আরও কটা এনে রাখবো, এবার মেয়ের বাড়ি যাবে। এগুলো পেকে গেছে, ভীষণ মিষ্টি। উনি আমার রান্নাঘরের সাথী। এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি। কেমন হলো? কালার তো খুব সুন্দর হয়েছে, ক্যামেরায় এত সুন্দর লাগছে, খালি চোখে আরো সুন্দর লাগছে। তো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ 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 বন্ধুরা। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না ভিডিওটা দেখার আগে।
যে দুপুরের খাবার ভাত, এই যে পটল দিয়ে, নারকল সর্ষে দিয়ে আর চিংড়ি মাছের মালাইকারি। ব্যাস, তাহলে আজকে খেয়ে নিই।
তুলসী পাতা দিয়ে চিনি ছাড়া লিকার চা সকালে।
রাতে খাওয়া দাওয়া চলছে। ওই যে সে ভাত পটল নারকল দিয়ে করেছিলাম, আর এই যে মালাইকারি মাইক্রোওভেনের থেকে গরম করে নিয়ে এলাম। এই যে অর্ধেক হয়েছে। আর এই যে হাউস ওয়াইফ গীতা ইয়ে দেখছি, ভিডিও দেখছি। আর ও আশুতোষ মিউজিক কলেজের লাইভে আছে অন্য মোবাইলে। তাহলে আসুন খেয়ে নিই।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর ইউটিউবে যারা আমার নতুন বন্ধু তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা যারা নতুন বন্ধু তারা আমার পেজটিকে ফলো করে, মৌসুমীর ঘরকন্যার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। নমস্কার।